আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব ষষ্ঠতম অধ্যায় থেকে 6.3.5 নিয়ে। রিড the informal writing, অপ্রাতিষ্ঠানিক লেখাটি পড়ো। পার্ট ইন, অংশগ্রহণ করো। In box in activity 6.3.3, অর্থাৎ 6.3.3 এ যে বক্সটি আছে সেটিতে অংশগ্রহণ করো। অ্যান্ড এবং, দেন তারপর, read the following informal text, তারপর এই নিচের ইনফর্মাল টেক্সটটি পড়ো। সো এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে চিত্র দেয়া আছে একটি পরিবার, অর্থাৎ এটা বড় ভাই, ছোট ভাই, ছোট বোন এবং মা, একটা বস্তির মতো একটি ঘর দেখা যাচ্ছে। তো আমরা দেখি আমাদের প্যাসেজটা কি সম্পর্কে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে খালেকস অ্যাসপিরেশনস, অর্থাৎ খালেকের আকাঙ্ক্ষা। Hi, my name is Khalek. হে, এই যে আমি হচ্ছি Khalek. I am 12 years old, আমার বয়স 12 বছর। I live in a slum, আমি একটি বস্তিতে বাস করি। নিয়ার কমলাপুর রেলওয়ে স্টেশনের নিকটে। উইথ my mother, আমার মায়ের সাথে। টু লিটল ব্রাদার, দুজন ছোট ভাই। অ্যান্ড এবং, my sister, এবং আমার দুজন ছোট ভাই এবং একটি ছোট বোনের সাথে আমরা একত্রে কমলাপুর রেল স্টেশনের পাশে বসবাস করি। I have not seen my father, আমি আমার বাবাকে দেখিনি। My mother is everything to me, আমার মাই আমার কাছে সবকিছু। Not sure, নিশ্চিত নই। হু ইনসিস্ট, ইনসিস্ট শব্দের অর্থটা হচ্ছে এখানে জোর করা। তাহলে হু ইনসিস্ট অন মি, অর্থাৎ কে আমার উপর জোর করেছে, আমি এই বিষয়ে নিশ্চিত নই। বাট কিন্তু, I have been working, কিন্তু আমি কাজ করছি, টু আর্ন সাম মানি, কিছু টাকা উপার্জন করার জন্য, for the last few month, গত কয়েক মাস যাবৎ। I think, আমি ভেবেছি, I wanted to help my mother, আমি ভেবেছি যে আমি আমার মাকে সাহায্য করতে চাই, এজন্যই আমি কয়েক মাস যাবৎ কাজে যোগদান করেছি। ফার্স্টলি, প্রথমে, I try to work, আমি কাজ করতে চেষ্টা করেছি, এজ হিসেবে, এ পোর্টার, একজন কুলি হিসেবে আমি কাজ করতে চেয়েছি, ইন এ মার্কেট, বাজারে, নেয়ার কমলাপুর রেলওয়ে স্টেশনের নিকটে। The work has too hard for me, অর্থাৎ এই কাজটি আমার জন্য খুবই কঠিন ছিল। দেন তারপর, I started, আমি শুরু করেছিলাম, ওয়ার্কিং কাজ করা, এজ এ হেল্পার, একজন সহকারী হিসেবে, in a motor garage. It was too রিস্কি, এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল, ফর মি, আমার জন্য। অ্যান্ড, এবং, ওয়ান্স, একদিন, আই কাট, আমি কেটে ফেলেছিলাম, মাই পাম, আমার হাতের তালু, উইথ এ শার্প নেইল, অর্থাৎ একটি ধারালো, এখানে শার্প শব্দের অর্থ হচ্ছে ধারালো আর নেইল শব্দের অর্থ হচ্ছে তার কাটা, তো দুইটা মিলা হচ্ছে একটা ধারালো তার কাটা দিয়ে আমি আমার হাত কেটে ফেলেছি। সো, সুতরাং, my mother told me, আমার মা আমাকে বলেছিল, টু লিভ that job, ওই কাজটি ছেড়ে দিতে। নাও, এখন, I work in a restaurant, আমি একটি রেস্তোরাঁয় কাজ করি। I begin my work at 6 AM, আমি 6টার সময় আমার কাজ শুরু করি। সামটাইমস, মাঝে মাঝে, I wash dishes, আমি থালা বাসন ধৌত করি। সামটাইম, মাঝে মাঝে, I wipe tables, আমি টেবিল মুছি। অ্যান্ড, এবং, সুইপ ফ্লোরস, এবং ফ্লোর ঝাড়ু দেই, মেঝো ঝাড়ু দেই। অ্যান্ড, এবং, সামটাইমস, মাঝে মাঝে, I serve water, আমি পানি পরিবেশন করি। What I earn, আমি যা উপার্জন করি, is nothing compare, তুলনা করা যাবে না, to the work I do, অর্থাৎ এখানে যেটা বলেছে যে আমি যে কাজ করি, কাজের তুলনায় আমি খুবই কম উপার্জন করি। অ্যাজ, যেহেতু, there is no fixed salary for me, সেখানে আমার জন্য কোনো ফিক্সড স্যালারি বা নির্দিষ্ট স্যালারি ছিল না। I always, আমি সর্বদা, get a little amount of money, আমি সর্বদাই অল্প টাকা পেতাম। বাট, কিন্তু, my MD likes me very much, কিন্তু আমার এমডি মানে এখানকার যে মালিক, ম্যানেজিং ডিরেক্টর, সে আমাকে খুবই পছন্দ করে। ম্যানি চিলড্রেন, অনেক শিশুরা, লাইক মি, আমার মতো, অর্থাৎ এখানে লাইক শব্দের অর্থ মতো, লাইক মি, আমার মতো, কাম, আসে, আমার মতো অনেক শিশুরাই আসে, টু the restaurant, অর্থাৎ এই রেস্তোরাঁতে, উইথ their parents, তাদের পিতামাতার সাথে, উইথ এ ভিউ টু, উদ্দেশ্যে, অর্থাৎ এখানে উইথ এ ভিউ টু এটা একটা ফ্রেজ এবং এর বাংলা অর্থটা হচ্ছে উদ্দেশ্যে, ইটিং ফুড, অর্থাৎ খাবার খাওয়ার জন্য, অর্থাৎ আমার মতো অনেক শিশুরাই আছে এই রেস্টুরেন্টে, তারা তাদের পিতামাতার সাথে খাবার খেতে আসে। সিইং দেম, তাদের দেখে, I sometimes wish, আমার মাঝে মাঝে মনে হয়, ইচ্ছা জাগে, I could have that opportunity, যদি আমি এরকম সুযোগ সুবিধা পেতাম। There is a school just opposite, এখানে একটি বিদ্যালয় আছে ঠিক অপোজিটে, বিপরীত পাশে, the restaurant, অর্থাৎ রেস্তোরাঁর বিপরীত পাশে, I work in, অর্থাৎ যে রেস্তোরাঁয় আমি কাজ করি তার ঠিক বিপরীত পাশে একটি বিদ্যালয় আছে। I see the students, আমি শিক্ষার্থীদের দেখি, কাম অ্যান্ড গো, আসতে এবং যেতে, স্টাডিং, পড়াশোনা করতে, প্লেইং, খেলাধুলা করতে, অ্যান্ড হ্যাভিং ফান, এবং মজা করে, উইথ ইচ আদার, একে অপরের সাথে। I feel sad, আমি খুবই দুঃখিত হই, দ্যাট, যে, I don't have that opportunity, আমার এরকম সুযোগ নেই, আমার কোনো সুযোগ নেই, এটা ভেবে আমি দুঃখিত হই। ইয়েস্টারডে, গতকাল, I was talking, আমি কথা বলছিলাম, টু my মম, আমার মায়ের সাথে, অ্যাবাউট গোয়িং টু স্কুল, বিদ্যালয়ে যাওয়ার বিষয় নিয়ে। ওয়ান ডে, একদিন, we all, আমরা সকলেই, মি অ্যান্ড my brother, আমি এবং আমার ভাইরা, অ্যান্ড সিস্টার, এবং ওয়ানা গো টু স্কুল, আমরা বিদ্যালয়ে যেতে চাই। সামডে, একদিন, we will go surely, আমরা নিশ্চয়ই একদিন বিদ্যালয়ে যাব। এই ছিল হচ্ছে আমাদের খালেক অ্যাসপিরেশনস, খালেকের আকাঙ্ক্ষা সম্পর্কিত যে প্যাসেজটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তোমরা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওর জন্য লাইক করো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।